আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আজকে আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তো সবার কাছে আমি চিরকৃতজ্ঞ, আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব এইসব ধরনের ভিডিও আপলোড করার জন্য, যেন আপনারা ভিডিও দেখে উপকৃত হন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের হাজির হলাম। তো আজকে আমি খুব আনন্দিত এবং খুব গর্বিত, কারণ আপনারা সাপোর্ট দেওয়ার জন্য আজকে আমি এতদূর পর্যন্ত আসতে পারছি। তো আলহামদুলিল্লাহ, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা মনিটাইজ হয়ে গেছে এবং কি অ্যাডসেন্স থেকে যে গুগলে যে চিঠিটা আসে সেই চিঠিটা আমি হাতে পেয়ে গেছি ইনশাআল্লাহ, ঠিক আছে। কিন্তু এখন পর্যন্ত পেমেন্ট আমি কিছু পাইনি, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু আপনাদের আরও উপহার দিতে পারি, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি ভালো ভালো কমেন্ট করবেন, ভালো ভালো মন্তব্য মন্তব্য করবেন, যাতে আপনাদের ভালো কিছু আমি উপহার দিতে পারি। কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। আপনারা আমাকে সহযোগিতা করছেন, ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আপনাদের সহযোগিতায় আজকে আমি এত দূর পর্যন্ত আসতে পারছি। তো আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। অবশ্যই আমি আপনাদের ভালো পরামর্শ, ভালো ভিডিও দেওয়ার উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমরা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং কি যারা এখন আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদের আরও ভালোবাসা পেয়ে আমি আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমার দ্বারা কারো যেন কোনো ক্ষতি না হয় সেই বিষয়ে আমি অবশ্যই খেয়াল রাখবো এবং কি কোনো আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ভিডিওর মাধ্যমে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই সেটা আমার আমি শুধরাতে চেষ্টা করব, ঠিক আছে। তো আপনারা দেখেন আমি ইউটিউবে বিভিন্ন ধরনের ফুড ডেলিভারি রিলেটেড ভিডিও দিয়ে থাকি, যেমন ধরুন হ্যাঙ্গার স্টেশনের আগে দিছি আমরা কিতা। তো যখন কোম্পানি থেকে যে কাজটা দেয় আমাদের, তখন সেই কাজের বিষয়ে আমি ভিডিও বানাই এবং ভিডিও দিই আপনাদের, ঠিক আছে। তো সব সবাই চেষ্টা করবো আমি আপনাদের ভালো সুন্দর ভিডিও দেওয়ার উপহার, কারণ আপনার ভিডিও দেখে অনেকে অনেক উপকৃত হয়ে থাকে, ঠিক আছে। কমেন্ট করে আমাদের জানাও এবং কি মেসেঞ্জারে নক করে যে ভাই আপনার ভিডিও দেখে আমি খুব উপকৃত হয়েছি। তো আমি খুব আনন্দিত আমার ভিডিও দেখে অনেকে উপকৃত হয়, ঠিক আছে। আমি চাই ভবিষ্যতে সবাই আমার ভিডিও দেখে আরও আনন্দ পাক এবং কি উপকার হোক, ঠিক আছে, খুশি হোক, যাতে হেল্প করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, এটাই আমি আশা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। যারা ফুড ডেলিভারি কাজ করেন সৌদি আরবে, রাস্তাঘাটে বিভিন্ন ধরনের নানা ধরনের সমস্যায় পড়তে হয়, সম্মুখীন হতে হয়। তো সবাই সাবধানে কাজ করবেন এবং কি ফুড ডেলিভারি কাজ সবাই অবশ্যই সাবধানে করতে হয়, কারণ চোখ কান খোলা রেখে কাজ করতে হয়। কারণ সৌদি আরবে অনেক গাড়ি ঘোড়া চলে, যারা মোটর সাইকেলতে কাজ করেন তারা অনেক রিস্কে কাজ করেন রাস্তাঘাটে। তো সবাই সাবধানে কাজ করবেন। যারা গাড়িতে কাজ করেন অবশ্যই তারা সাবধানে কাজ করবেন, কারণ গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হলে অনেক সমস্যা হয়, ঠিক আছে, জরিমানা করে কোম্পানি থেকে। তো আপনারা যারা গাড়িতে ডিউটি করেন, আর একটা কথা হচ্ছে দেখেন সৌদি আরবের নতুন নতুন নিয়ম করছে যে গাড়িতে আপনার যাত্রী উঠাইলে বিশ হাজার রিয়াল জরিমানা, ঠিক আছে। এই কাজটাকে ভুলও করবেন না, ঠিক আছে, কারণ আপনার একটা যাত্রী দশ টাকার একটা ভাড়া উঠাইতে গিয়ে যদি আমাকে বিশ হাজার রিয়ালের মামলা দিয়ে দেয়, তাহলে বুঝছেন তো আপনার কোন জায়গায় যে আপনি ঠেকবেন। ফুড ডেলিভারি কাজ করেন, আপনি ফুড ডেলিভারি কাজ করেন, সমস্যা নেই। আর অনেক ক্ষেত্রে আপনার অনেক ক্ষেত্রে পুলিশে হয়রানি করে শিকার হতে হয়, কারণ কারণ আমার পাশে আমার আমার ফ্রেন্ড যাইতেছে আমার সাথে কোনো জায়গায় ঘুরতে যাইতেছি, তো এই মুহূর্তে পুলিশে ধরে দেখে যে সে কোন কোম্পানির। আমাদের এক কোম্পানি হলেও সমস্যা নাই, বিভিন্ন কোম্পানি হলেও সমস্যা। এই হলো বর্তমান সৌদি আরবের পরিস্থিতি, আইন কানুন। তো সবাই সৌদি আরবের আইনের প্রতি শ্রদ্ধা রেখে সবাই কাজ করবেন, সবাই আইন লঙ্ঘন করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।